সরকারের সম্পত্তি। আমার একটা ননদ মেয়ে শাশুড়ি ময়নুদ্দিন জমাদার মেয়ে ছশত মসজিদে দান করেছে। সে বলছে তার কাছে গেলি, সে বলছে বাস্তব বলে আমি দিই, আমার বলেছে পাতার জমি বার হচ্ছে।
দীর্ঘদিন বসবাস করছি এখানে, তিনটে পূর্বপুরুষের জমি আমরা রেকর্ড করতে পারি না।
আচ্ছা,
এখানে করতে দেয় না আমাদের।
বিক্রি করার পরে ওই সামাদ আলীর ছেলেরা এখন এসে এটা বেড়া দিয়ে এটা দখল করছে।
সেই হিসাবে এসে তালা মেরে এইসব বাউন্ডারি করতে। যেদিন ঘেরে সেদিন বাড়িতে কেউ ছিল না, ওরা শাবল বটি সব কিছু এনেছে, এনে আরও গালাগালি করছে।
ফোন করেছিলাম, উনি খুব ভালো মানে কোঅপারেট করেছেন আমাদের সঙ্গে। উনি বলেছেন না দিদি এটা অন্যায়। আমি আমি ওনাকে প্রশ্ন করেছিলাম কেউ কি কারোর ঘরে তালা মারতে পারে?
বাড়িতে তালা বন্ধ করে রেখে দিয়েছে। তো ভেবেছিলাম হয়তো পারিবারিক সূত্রে কোনো তালা বন্ধ হয়েছে, কিন্তু এসে জানতে পারলাম এটা একটা পারিবারিক সূত্রে কোনো অশান্তি বা যোগাযোগ কোনো কিছু নয়।
পাবলিক বাংলার পক্ষ থেকে আজকের উপস্থিত হওয়া হয়েছে ঘুটিয়ারি শরীফ বাসা গ্রাম পঞ্চায়েতের অধীনে গাতি গ্রামে। এখানে উপস্থিত আছেন সিপিডিআর হিউম্যান রাইটস কমিশনের পশ্চিমবঙ্গের রাজ্য কমিটির সভাপতি, প্রতিষ্ঠাতা এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলা হিউম্যান রাইটস কমিশনের মানবাধিকার সংগঠনের জেলা সম্পাদিকা মাননীয়া বিলকিস ম্যাডাম। এই বাড়িটায় তালা লাগানো ছিল, দেখছেন এলাকায় প্রচুর মানুষও জমে আছে। আমরা পাবলিক বাংলার পক্ষ থেকে সকলের কাছ থেকেই একটু বয়ান নেব।
আপনারা কেউ ওনাকে কিছু বলবেন না, ওনার যেটা মনে হবে উনি সেটা বলবে, কোথাও কোথাও কেউ পার্সু করবেন না।
হ্যাঁ, এখানে শুধু আমরা জানতে চাইছি।
হ্যাঁ, কিসের জন্য?
আমি প্রশ্ন করছি,
এটা আমার পৈতৃক সরকারের সম্পত্তি। আমার একটা ননদ মেয়ে শাশুড়ি ময়নুদ্দিন জমাদার মেয়ে ছশত মসজিদে দান করেছে। সে বলছে তার কাছে গেলি, সে বলছে বাস্তব বলে আমি দিই, আমার বলেছে পাতার জমি বার হচ্ছে, তার কারণ আমি দিচ্ছি, তোমাদের সঙ্গে এখন নড়াচড়ি করছে, আমি বাস্তব বলে দিই। আর আমার ছোট ছেলে এই ঘরটা বেঁধেছে, পূর্ণ মসজিদ দিয়েছে, দেড়শো বছর বয়স পূর্ণ মসজিদ। আর নদীর নতুন মসজিদে ইমাম সাহেব এই সমাজ সর্দারে দলিল করতেছে, সমাজ সর্দারে বেটারা এখন করে নিয়ে এই তালা চাবি মেরেছে।
তালা মেরেছে কে?
ছাব্বিশ সর্দার।
সাবির সর্দার। সাবির সর্দার কে? আপনার প্রতিবেশী?
হ্যাঁ, আমার বিপত্তি, ওদের সঙ্গে আমার আজকে ঝগড়া ঝাগারি করছে, এই জমিটা বিক্রি করেছে।
আপনার আচ্ছা, আপনার ছোট ছেলের নাম কি?
ছাড়াও জমাদার।
সালাউদ্দিন জমাদার। এই ঘরটা বানিয়েছে সালাউদ্দিন জমাদার, আপনার ছেলে।
হ্যাঁ হ্যাঁ
আর অন্যজন এসে আপনার ঘরে তালা মেরে দিয়েছে।
হ্যাঁ,
শুনতে পাচ্ছেন এখন যে বাড়িটায় তালা লাগানো, তালাটা দেখাচ্ছি। এই বাড়িতেই বলছেন যে ওনার অন্য প্রতিবেশী তারা নিজের ছেলে কষ্ট করে আছে, বৃদ্ধ মা বাড়ির মধ্যে আছে। সেখান থেকে যেটা দেখছি এই মুহূর্তে ঘরটা তালা লাগানো। সরকারের নিয়ম আছে এবং ভারতীয় সংবিধানের নিয়ম অনুযায়ী যদি কোনো রকম কোনো সমস্যা থাকে সেটা নিয়ম অনুযায়ী সেটা কোর্টেই যেতে হয়। কোর্টের অর্ডার ছাড়া তালা মারার অধিকার কারোর নেই, কোনো পলিটিক্যাল পার্টির নেতার নেই, সাধারণ কোনো মানুষের নেই, কোনো গুন্ডার নেই, কোনো মস্তান নেই। নিয়ম অনুযায়ী আইন নিজের হাতে তুলে নিয়ে চলছে। এই হলো একটা নতুন চিত্র। আপনি দেখছেন, আমরা পিএফ বাংলার পক্ষ থেকে পুরো এখানে লাইভটা দেখাচ্ছি, হ্যাঁ পুরো ভিডিওটা করছি। এখানে উপস্থিত আছেন মানবাধিকার কমিশনের চেয়ারম্যান সাহেব, তিনিও এসছেন, অনেক দূর থেকে এসছেন, কলকাতা পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির চেয়ারম্যান তিনি এসছেন। আমরা একটু পরেই তার কাছ থেকে শুনবো। এখন আপনার ছেলেটা কোথায় আছে? ছেলের কাছ থেকে বয়ান নেওয়া যাবে? কি হচ্ছে আপনি বলেন তো, এদিকে আসেন, আপনারা চুপ করেন। আচ্ছা, এই ঘরটায় তালা লাগিয়েছেন, কারণটা কি?
কারণটা হচ্ছে আমার দাদুর একটা মেয়ে ছিল, একটাই বাস্তব, এর মেনশন করা নেই কিছু, যে হ্যাঁ বাধা বলে উল্লেখ করে যে ওই জমিটা বিক্রি করেছে, তাও আবার এই পূব পশ্চিমভাবে এইভাবে বিক্রি করেছে।
আচ্ছা, হুম হুম
কিন্তু শরিকানা মতে আমাদের ফারাজ পয়সা নেই, আমরা দীর্ঘদিন বসবাস করছি এখানে, তিনটে পূর্বপুরুষের জমি আমরা রেকর্ড করতে পারি না, এখানে করতে দেয় না আমাদের, সম্পূর্ণভাবে আটকে দেয়
আচ্ছা, আপনি যখন ঘর করেছেন তখন কোনো বাধা দেয়নি?
না।
তখন বাধা দেয়নি।
না,
জমিটা মসজিদের নামে ওয়াকফ করা ছিল বলছেন।
হ্যাঁ, ওই দাদুর মেয়ে আমাদের না জানিয়ে মসজিদে ওয়াকফ করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
সেই মসজিদ থেকে আবার আমাদের গ্রাম গ্রামের একটা মানুষের কাছে বিক্রি করে দিয়েছে, তারা এসে এই বাউন্ডারি করে তালা মেরে দিয়েছে।
আচ্ছা,
আর তুই যখন ঘর করিস তখন মসজিদ কমিটি আটকায়নি, সেটাই বল না।
না, সেগুলো আটকে।
আপনার যখন ঘর করেছেন তখন না, আমাদের বক্তব্য হলো ঘরটা এত দূর পর্যন্ত গাদলে নিচে ভিত থেকে শুরু করে উপরে আসলো, ঘরটা পরিপূর্ণ হলো, এতদিন পর্যন্ত এলাকার মানুষ সবাই দেখছেন, জানছেন। আপনার মসজিদ কমিটির লোকে, আপনি তো মসজিদে যান না, যান না?
হ্যাঁ যাই তো, দুটো মসজিদ হয়ে গেছে, একটা পুরাতন একটা নূতন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
যারা পুরাতনে এই এই যে আবার দাদুর মেয়েটা পুরাতনে দিয়েছিল, নূতন কমিটির লোকজনগুলো বিক্রি করেছে আমাদের গ্রামের একটা মানুষের কাছে, তারা এসে বাউন্ডারি করেছে।
আপনারা কি এখানকার মানুষ? এখানকার বাসিন্দার কি আছেন? কে একটু আসেন তো দেখি। আমরা এখানকার স্থানীয় বাসিন্দাদের কাছে একটু জানতে চাইবো। হ্যাঁ, আচ্ছা বলুন, এখানকার স্থানীয় বাসিন্দাদের কাছ দিয়ে, আপনারা চুপ করেন না ভাই, স্থানীয় বাসিন্দাদের কাছ দিয়ে আমরা একটু জানতে চাইছি, এই ঘরটা যে আপনার নিচে থেকে উপর পর্যন্ত হলো, হওয়ার পরে এখন হঠাৎ দেখছি পাকা বাড়িতে এসে তালা লাগানো, এই সম্পর্কে আপনি কি বলতে চান? একসময় তো আপনি এই এলাকার জনপ্রতিনিধি ছিলেন।
আমি জানি না এই জায়গাটা, পরে পরে শুনেছি যে জায়গাটা এরা বসবাস করছিল বহু দিন থেকে, এরা প্রায় বহু বছর, মানে আমার জন্মে থেকে দেখে আসছি এরা এখানে বসবাস করছে, কিন্তু পরবর্তী সময় দেখেছি যে এনার ফুবুর একটা অংশ এখানে বেরিয়েছে, সেই অংশটা উনি বিক্রি এই দান করেছে একটা মসজিদে, মসজিদে নূর।
আচ্ছা,
ওনার কাছে দান করার পরে এবারে সেই মসজিদ ওটা ব্যবহার করবে বলে এরকম একটা আলোচনা চলেছে। তো এবারে আনার হোসেন একদিন আমার সঙ্গে বলল যে এই জমিটা মসজিদের নামে দান করেছে, তাই দান করেছে যখন দানের জায়গা ওটা ছেড়ে দিয়ে তোমরা তোমাদের মতো জায়গা জমি জায়গা ঘর করো। এরা মসজিদকে জানিয়েছে, জানালে মসজিদ কমিটি বলেছে ঠিক আছে সাইড থেকে রেখে দাও, মসজিদটা তোমাদের ঘর বাড়ি দখল করতে পারবে না। সে কারণে এদের এই ঘর বাড়িগুলো ছিল, আছে আছে, সাইড থেকে নেয় নেবে। ইতিমধ্যে শোনা যাচ্ছে যে মসজিদের নূরটা দুটো ভাগে ভাগ হয়েছে, দুটো মসজিদ তৈরি হয়ে গেছে পাশাপাশি কয়েক বছরের মধ্যে, মানে দু তিন বছরের মধ্যে ভাগ হয়ে এবার
না সেটা পড়ে যাচ্ছি। আমার যেটা প্রশ্ন আছে, আমরা পাবলিক বাংলার এই চ্যানেলের পক্ষ থেকে আপনার কাছে যেটা জানতে চাইছে সেটা হলো এই মসজিদের একটা অংশ এরা বাদ রেখে অলরেডিভাবে ঘরটা করেছে, আপনার বক্তব্য, সেই বক্তব্য অনুযায়ী ঘরটা পরিপূর্ণ হওয়া পর্যন্ত কোনো বাধা নেই, মসজিদের অনুমতি নিয়ে চলেছে।
হুম হুম না না হ্যাঁ,
এখন আচমকা তালা লাগানো নিয়ে কি বলে?
এটা মসজিদ মসজিদের মাতোয়ালি উনি হাজী মোক্তার সাহেব, উনি এই জায়গাটা মানে মসজিদের উন্নতিকল্পে এরকম একটা কথা লিখে এই জায়গাটা ছামাদ সর্দারের কাছে বিক্রি করে।
আচ্ছা।
ছামাদ সর্দার সেটা কিনে নিয়ে অল্প পয়সায়, যেটা অন্য মসজিদের মহল্লাবাসী তারাও জানে না বা সেখানকার মাতোয়ালি কেউ জানে না, উনি ওনার মতো করে কয়েকটা লোককে নিয়ে এটা লিখিত করে এই জায়গাটা বিক্রি করেছে। হ্যাঁ, বিক্রি করার পরে ওই ছামাদ আলীর ছেলেরা এখন এসে এটা বেড়া দিয়ে এটা দখল করছে।